মাইলেজ নিয়ে জটিলতা নিরসনের দাবিতে লাগাতার কর্মসূচির পর মঙ্গলবার থেকে কর্মবিরতি পালন করছে বাংলাদেশ রেলওয়ের রানিং স্টাফরা। এর ফলে বন্ধ রয়েছে সারা দেশের সাথে চট্টগ্রামের রেল যোগাযোগ। এতে ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা। পূর্ব ঘোষণা অনুযায়ী সোমবার মধ্যরাতের পর চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে যায়নি কোনো ট্রেন। নির্ধারিত গন্তব্যস্থলের উদ্দেশ্যে স্টেশনে এসে বিপাকে পড়েছেন যাত্রীরা। তাৎক্ষণিক পূর্বাঞ্চল রেলওয়ের ব্যবস্থাপনায় যাত্রীদের নির্ধারিত গন্তব্যে পৌঁছে দিতে বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশনের সহযোগিতায় ব্যবস্থা করা হয় বাসের। তবে এই অভিজ্ঞতা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া ছিল যাত্রীদের।
এসে শুনছি যে ট্রেন চলবে না, এখন বাসে যাইতে হইতেছে আর কি, ওরাই ব্যবস্থা করে দিচ্ছে যাওয়ার জন্য।
বিষয়টা খুবই ভোগান্তির বিষয়, আমরা খুবই অসন্তুষ্ট ভোগ করছি। এটা আসলে ঠিক হয় নাই, এটা জরুরিভাবে সমাধান করার জন্য আহ্বান জানাচ্ছি।
চট্টগ্রাম থেকে টিকিট কাটছি, কসবায় যাব, তার জন্য টিকিট কাটছিলাম আর কি। এখন দেখছি আইসা দেখি যে বাসে যাইতে হচ্ছে, তার চেয়ে ভোগান্তি তার কিছু হইতেছে না।
তখন বাসে যাইতাছি, এখন তো আর যাওয়ানোর পথ নাই, এভাবে যাইতে যাবো বামনবাড়িয়া।
এত দূরের রাস্তা, এখন গেলে তো অনেক কষ্ট হয়, বাচ্চা কাচ্চা নিয়ে বাসে যাওয়াটা কষ্ট।
একটু ভালো লাগতেছে যে না, ওইটার পরিবর্তে এটা ব্যবস্থাটা আছে, ওইটার জন্য একটু ভালো লাগতেছে, আর ভোগান্তিটা একটু কম হচ্ছে।
আমরা টিকিট করছি ট্রেনের, বাড়িতে যাব সুষ্ঠু মধ্যে সুন্দর মধ্যে। এখন আমরা যাত্রীদের জন্য খুবই কষ্টকর, যাইতে পারতেছি না, বুঝছেন? এটা আমাদের জন্য খুবই আমরা চাই এটা যেন তাড়াতাড়ি সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে সমাধান হয়ে যায়।
রানিং স্টাফদের চলমান এই সমস্যা নিরসনে কাজ করছে বাংলাদেশ রেলওয়ে, বলছেন সংস্থাটির ঊর্ধ্বতন এই কর্মকর্তা।
যারা রানিং স্টাফ ওনারা তো কর্মবিরতি গেছেন ওনাদের কিছু দাবি দাবা নিয়ে, এটার জন্য তো যাত্রী ভোগান্তি হচ্ছেই। তো এটার বিকল্প হিসাবে আমরা যাত্রীদের রিফান্ডের ব্যবস্থা করেছি, যে যারা অনলাইনে যারা টিকিট কিনেছেন ওনারা অনলাইনে রিফান্ড করবেন, আর যারা প্ল্যাটফর্ম থেকে কিনেছেন তারা প্ল্যাটফর্মে রিফান্ড করবেন। বিকল্প হিসাবে আমরা বিআরটিসির সাথে যোগাযোগ করেছি যে তারা আমাদেরকে বাস দিয়েছেন, যারা যেতে চায় তারা ওই টিকিটেই বাসে ভ্রমণ করতে পারবে।
তবে দাবি আদায়ে অনড় অবস্থানে রেলওয়ের রানিং স্টাফবৃন্দ, প্রয়োজনে চাকরি ছাড়ার হুঁশিয়ারি তাদের।
অর্থ মন্ত্রণালয়ের সাথে বৈশা যে পূর্ব নেওয়া সকল সুবিধা বহাল থাকবে কোর্ট বলেমের বিধান অনুযায়ী এখন আমরা ট্রেন চালাতে রাজি আছে। আর যদি সেটা না মানে আমরা সকলকে লিখে দিছি সচিব মহোদয়কে যে আমরা সকলে চাকরি করবো না, আমরা সকলকে বাড়িতে পাঠিয়ে দেন, আমরা সকলে একমত, অনির্দিষ্টকালের জন্য গাড়ি চলাচল করবে না।
মূলত ট্রেন পরিচালনায় সরাসরি যুক্ত রেলওয়ে কর্মীদেরকে বলা হয় রানিং স্টাফ। এদের মধ্যে আছেন ট্রেন পরিচালক, ট্রেন চালক, সহকারী চালক ও টিকিট পরিদর্শক। তাদের এই কর্মবিরতিতে মুখ থুবড়ে পড়েছে সারা দেশের রেল যোগাযোগ। অনিক আখন্দ, Chattogram news.